সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ পঁচিশে জানুয়ারি রোজ বুধবার। মাতাজিহাটের যেসব বেচা কিনাগুলো হয় সকাল ভোরে, সকাল ছয়টা থেকে সাতটার আটটার মধ্যে, সেই বেচা বিক্রিগুলো দেখাবো। এগুলো হচ্ছে বিভিন্ন এই গাড়িগুলো আছে না, এই ভ্যান গাড়িগুলো, এই দেখেন গাড়ি মোছামুছি করতেছে ওনারা। কৃষকের বাড়ি থেকে সবজি বিভিন্ন পণ্য নিয়ে আসছে, এই বাজারে বিক্রি করবে। এখান থেকে কিনে নিবে হচ্ছে বিভিন্ন পাইকাররা। এগুলো কিনে নিলেন কত করে? মানে চারশো কি মন? মন চারশো টাকা।
চারশো টাকা মাল ছোট আছে ভাই, এই জন্য।
ও, মাল ছোট সেই জন্য
আর যেটা ভালো মানে পুষ্ট সেটা চলতেছে ছয়শো সাতশো।
মন। বন্ধুরা দেখেন টমেটো চারশো টাকা মন। এটা আপনাদের মানে খামারের কাছ থেকে কিনে নিয়ে আসছেন, যারা ক্ষেত খামার করে তাদের কাছ থেকে কিনে নিয়ে আসছেন, তাই না?
এই লোকই এই লোকই
ও, আপনি আপনার খামারি না, আপনি বিক্রি করলেন। আচ্ছা, উনি আপনি আবার কোথায় নিয়ে বিক্রি করবেন এগুলা?
আমি বর্থা বাজার হাটে নিয়ে যাবো।
ও, আপনি বাজারে বিক্রি করবেন, তাই না? উনি একজন ব্যবসায়ী আর উনি হচ্ছে চাষি। তো বন্ধু দেখেন এখানে চাষিদের কাছ থেকে ওনারা পণ্যগুলো নিয়ে যায়।
সালাম আলাইকুম।
এই যে ভাই, সালাম আলাইকুম। টমেটো কত করে বিক্রি করতেছেন ভাই?
এলা পাঁচশো ছয়শো।
এটা কত? এটা এটা ছোট একদম।
এটা এটা লাস্টে ওই পাঁচ টাকা দশ টাকা কেজি, এগুলা পাঁচ টাকা।
আচ্ছা, আর এইটা বড়টা
পরোটা বিশ টাকা কেজি।
মানে মন কত হয় তাহলে? আপনার তো মন আটশো টাকা মন না? ওগুলো তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আটশো টাকা মন। আর এটা কত মন?
চারশো দশ টাকা কেজি।
চারশো চারশো টাকা মন। আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা দেখেন আজকে টমেটো সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে বাজারে, মানে মানে ক্ষেতের থেকে টমেটো সবচেয়ে বেশি আসছে মনে হয়। এগুলো কত করে বিক্রি করতেছেন বাবা মন? আজকে টমেটো আজকে টমেটোর আমদানি মনে হয় একটু বেশি নাকি? বন্ধু দেখেন যেখানে যাবেন শুধু টমেটো, এত টমেটোর আমদানি হয়েছে। দেখেন কত করে মন বিক্রি করতেছে আজকে? ছয়শো, সাড়ে ছয়শো, সাতশো। আচ্ছা দেখেন বন্ধুরা শুধু টমেটো আর টমেটো আসছে।
এত টমেটো আসছে। মরিচ কত করে? মরিচ আশি টাকা কেজি চাইছেন। চিন্তা করেন, আশি টাকা কেজি মরিচ। এই বেগুন কত করে বাবা? আটশো টাকা মন। ও, আটশো টাকা মন বিক্রি হলো। দেখেন বন্ধুরা, টমেটো সবচেয়ে বেশি আসছে। এটা কি ভাই শশা নাকি ক্ষীরাই? ক্ষীরা না? কত করে এগুলা? সাড়ে আটশো টাকা মন। এটা কি সরিষা নাকি? হয়। এই সরিষা কেজি এগুলো কত করে মন? ছাব্বিশ সাতাশশো। বন্ধুরা এটা হচ্ছে লাল সরিষা। কত আছে আপনার সাথে? এটা হচ্ছে ছাব্বিশ সাতাশশো টাকা মন, সাতাশশো টাকা মন। এটা কি এটা কি সরিষা নাকি?
হ্যাঁ হ্যাঁ, সরিষা। শসা শসা
কত করে মন আজকে?
কে বলে আলাম ভাই?
হ্যাঁ,
কাঁচাটা যাচ্ছে চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো।
চব্বিশশো টাকা। ও, এই সিম কত করে বা? ছয়শো আটশো না? আরে কি দেশি পেঁয়াজ খেতে কত করে এটা কেজি? পঁচিশ টাকা কেজি। দেখেন ওনারা কেউ ব্যবসায়ী না, সবাই হচ্ছে চাষি। কত করে বিক্রি করেন? পঁচিশ টাকা। সিম কত করে বিক্রি করেন?
কি দাম? এখানকার বাজার কম, ছয়শো পর্যন্ত বিক্রি হয়।
ছয়শো।
হয় আজকে ছয়শো।
বন্ধুরা টমেটোর ছড়াছড়ি, কিছু সিম, বেগুন, শশা উঠছে। দেখেন এটা কি মরিচ নাকি বা?
না হলে নিয়েন না।
কত করে বিক্রি করতেছেন?
এটা পাইকারি আশি।
আশি টাকা।
ভিতর বাজারটা এখনো শুরু হয় নাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? টমেটো কত করে মন কত করে বিক্রি করতেছেন?
মন দাম করছে পাঁচশো ছয়শো।
পাঁচশো ছয়শো। এই সিমটা কত করে? এটা বিচি সিম নাকি? এটা কত করে বিক্রি করো বাবা? পঁচিশ টাকা। আর এটা এটা কত করে মন?
ওটা বিশ পর্যন্ত বিক্রি হচ্ছে।
বিশ পর্যন্ত কেজি। মরিচ কত করে বাবা? এই মরিচ সত্তর। সত্তর। এই যে দেখেন ফুলকপি আজকে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
লাস্টে আমার ওটা বয় দিল না,
তাই বই দেন না? আচ্ছা তো আজকে যাবে,
একটু পানি গেছে তাই।
কোনো সমস্যা নাই। এগুলো কত করে বিক্রি করতেছেন এই সিম?
এটা হলো বত্রিশ টাকা যাচ্ছি।
আর এইটা এইটা পঁয়ত্রিশ। সিম এবং টমেটোর আজকে আমদানি অনেক বেশি। এটা কি দেশি পেঁয়াজ বাবা? কত করে এটা কেজি?
হ্যাঁ হ্যাঁ, আটশো টাকা মন করছে।
আটশো টাকা মন হলে কেজি কত হয় বাবা? বিশ টাকা।
হ্যাঁ
ও, এখানে পঁচিশ টাকা করে চাইলো নাকি?
হ্যাঁ,
তো বন্ধুরা, এদের ওনার এই ক্রেতাদের কাছ থেকে কিনে নিয়ে জাস্ট এই যে দোকানটা দেখতেছেন, এই দোকানের পিছনে আমি আপনাদেরকে এই ফাঁক দিয়ে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন ওই যে বড় মাঠটা ফাঁকে, ওইখানে ওরা ব্যবসায়ীরা বিক্রি করে। এখান থেকে কিনে নিবে ব্যবসায়ীরা। হুম, তো এ হচ্ছে কাঁচা হোলসেল বাজার, যেটা পাইকারি বাজার সেটা। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি করে রাখবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে গমও বিক্রি হয়। গম কত কত করে গম?
ছাপ্পান্ন টাকা কেজি,
ছাপ্পান্ন টাকা কেজি।
বাইশশো টাকা মন।
বন্ধুরা তো ভালো থাকবেন। কেজি কত করে বেগুন?
আটশো টাকা পাইকারি হচ্ছে।
আটশো টাকা মন। এই সেই পাইকারি বাজার, লোকাল বাজার যেটা সেটা। তো বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।